চট্টগ্রামে গোয়েন্দা সংস্থার পরিচয় একদল ডাকাতের হানা দেওয়ার ঘটনা ঘটেছে সম্প্রতি। খেলনা পিস্তল নিয়ে হানা দিলে ধরা পড়েন ১২ জন, পালিয়ে যান বাকি ৩ জন। খুলশী থানার পাশেই এমন চাঞ্চল্যকর ঘটনায় সবাই হতবাক। শুক্রবার মধ্যরাতে ১৪ থেকে ১৫ জনের একটি দল হানা দেয় চট্টগ্রাম মহানগরের অভিজাত খুলশী আবাসিক এলাকায় রয়্যাল রুইজ নামের একটি ভবনে। গোয়েন্দা সংস্থার লোক পরিচয় দিয়ে ভেতরে ঢুকে হাত পা বেঁধে ফেলে নিরাপত্তা কর্মীদের, বিচ্ছিন্ন করে দেয় ইন্টারকম সংযোগ এবং সিসি ক্যামেরার লাইন। এরপরই ভবনের অষ্টম তলায় যমুনা অয়েলের সাবেক এমপির বিলাসবহুল ফ্ল্যাটে ঢুকে ডাকাতির চেষ্টা চালায়। তার পরিবারের সবাই কক্সবাজার থাকায় ফ্ল্যাটে তখন কেউই ছিল না। ভবনটির কাছে খুলশী থানার খবর পেয়ে পুলিশ গিয়ে হাতে নাতে ধরে হানা দেয়া ১২ জনকে। সাবেক কর্মকর্তার আলিশান ফ্ল্যাট, তার উপর ফাঁকা, সব খবর নিয়ে সুযোগ বুঝেই দুর্বৃত্তরা সেখানে হামলা দিয়েছে বলছেন আশেপাশের সবাই। সকালে খুলশী থানার মামলা দায়ের করেন ফ্ল্যাট মালিক যমুনা অয়েলের সাবেক এমপি। আটক ১২ জনের কাছে পাওয়া গেছে একটি গোয়েন্দা সংস্থার ১২টি ভুয়া পরিচয়পত্র, খেলনা পিস্তল, মাইক্রোবাস এবং ডাকাতির কাজে ব্যবহৃত সরঞ্জাম। রাকিব নামের এক বালু ব্যবসায়ী ডাকাতির জন্য সবাইকে সংগঠিত করেছে বলে দাবি পুলিশের। খুলশী থানার ১০০ গজের মধ্যে এমন ঘটনায় বিস্মিত ভবন এবং এলাকার বাসিন্দারা। খুলশী এলাকায় এই ভবনের আরেকটি বিলাসবহুল ফ্ল্যাট থেকে গত ১ অক্টোবর গ্রেফতার হন নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী।